Hello everyone, good morning and welcome back to my channel. তো চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। আর মাইক চলছে বাইরে প্রচণ্ড পরিমাণে, ওই জন্য আমি কতটা কি কথা বলতে পারবো সেটা কোনো ঠিক নেই, তার কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে, তো ওই আর কি বুঝতেই পারছো। তো চলো, আর এখন সকাল হয়ে গেছে আমার অনেকক্ষণই, চাও খাওয়া হয়ে গেছে ছোটো মামির ঘরে। এখন যাব মুড়ি খেতে, তারপরে এসে স্নান করব। তখন চলো বাইরে যাওয়া যাক। আর দিদা তো সকাল সকাল স্নান টান করে রেডি।
রেডি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তা মুড়ি খেতে যাবো,
হ্যাঁ, এই তো মামিরাও রেডি হয়ে গেছে।
চলো। কি দুধ গরম করছে মামি,
চল জয়ত্রী, চুলটা বাঁধ, না হলে তো চুলগুলো মুখে পড়বে।
গরম লেগে যাবে। হ্যাঁ
চুলগুলো ক্লিপ টিউলিপ নে।
Turn it on loud, tell me every secret.
তাকা Antara,
Said that I care, asked do you mean it? It's been months since we've been okay. I'm putting off what's coming. Another night staring at the ceiling. Mm.
কি নেল পালিশ নিচে পড়ে গেল, মুছে দে কাপড় দিয়ে। নেল পালিশ লাগানো চলছে এখন, নেল পালিশ। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন স্নান করতে যাব। স্নান টান করে এসে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। স্নান টান করে এসে রেডি হয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ ফুল লুক একদম। তো আজকে নেমন্তন্ন বাড়ি মামাদের মামা ঘরে, তো একটা দিদির বিয়ে আছে, সেখানেই নেমন্তন্ন। আর এখানে সবাই রেডি হয়ে পড়েছে। তো চলো এখন বাইরে যাওয়া যাক। আজকে দিদির আইবড় ভাত, তো সেখানেই যাব। এই পাশে বোনও রেডি, আর এ পাশে রয়েছে মা, আর তারা দেখো বসে আছে থাকলার বসে।
মামিও রেডি হয়ে গেছে।
তো মামিও রেডি যাওয়ার জন্য। তো কিছুক্ষণের মধ্যেই যাবো, যেহেতু সামনেই বাড়ি, হাঁটতে হাঁটতে চলে যাবো, এই আশেপাশেই তো। এই যে হচ্ছে ব্রাইড, যার আজকে মুখে ভাত, তার লুক দেখো পুরো একদম হেভি লাগছে কিন্তু। তো চলো এখন খাওয়া দাওয়া হবে। আর এত গরমে তোমারও অবস্থা খারাপ হচ্ছে বলো। তো সে তুমি বলবে তোমার বড় মা সব থেকে।
এটা হচ্ছে আমাদের বড় মা, মনে হয় আমার
সবকার বড়
হ্যাঁ সবকার বড়।
সবকার বড়।
বাবা তো সস্তা লয়।
আমরা বড় মা বলে এসেছি, কিন্তু এটা হচ্ছে জেঠিমা, যা অনেকে
হুম,
হ্যাঁ
এখন জেঠিমা বলে।
জোড়া জোড়া বিয়ে দিলাম সবকে রে, আর সব চলে গেছে, আমি রয়েছি, আরও থাকবো এখন।
ভালো তো, সবার বিয়ে দেখে নাতি পুতি
হ্যাঁ
তারপরে ভোজ টোজ খেয়ে, লাতি পুতিদের ভোজ খেয়ে তারপরে
দেখে একদম দেখে যায়।
হ্যাঁ হ্যাঁ।
You desire to be alone, to Be the one they're always thinking of. And I'm sorry I couldn't be there for you. Admit that I ignored it. You deserve to be loved. You deserve to be
ওর মুখটাই কালো লাগছে, এদিকে কোন দিক দিয়ে আলোটা পড়ছে না বলে। হ্যাঁ,
You deserve to be
পায়েসটা চামচ একটু মুখে দাও, ভুলে যাচ্ছে তো। হ্যাঁ বলছি তো, পায়েসটা মুখে দাও,
Struggling 'cause I'm all you have.
ওই চামচ
বেশ, চামচটা নিয়ে সামনে একটু ধরুন তো। You should know that's all in your head.
মুখে।
'Cause it's been weeks and you're not okay. You're putting off what's coming. It's alright to be scared of being lonely. Don't you know that you deserve to be loved? To be the one they're always thinking of. And I'm sorry I couldn't be there for you. Admit that I ignored it. You deserve to be loved. You deserve to be loved. You deserve to be. You deserve to be loved.
আমি তো বাড়ি চলে এলাম, এত গরম লাগছে বাইরে, উফ কি বলবো আর। মা আছে ওখানে, মা ভিডিও তুলছে। আমি আমি যাই ঘর, কারণ আমার অবস্থা খারাপ গরম, এত গরম পড়েছে আর রোদ দিচ্ছে আর ঝাঁঝাটি হাওয়াও দিচ্ছে দিচ্ছে। মাও চলে এসছে, বলতে না বলতে প্রচন্ড গরম বাবা।
গরম। এবার ওদের খাওয়া দাওয়া চলছে,
খাওয়া দাওয়া চলছে, এই জাস্ট বসিয়েছে, আর মামা ভাত দিবে, তারপরে আর কত হ্যাঁ এক একে ভাত খাওয়াবে তারপরে আর কি।
সবাই ভাত করছে একে একে।
এটাকে নেওয়া যাচ্ছে না,
আজকে প্রথম।
হ্যাঁ মুখটা লুকায়। তো ভাত তো খাচ্ছি, আর গরম গরম রোদে গরম গরম ভাত, এপাশে মা খাচ্ছে, এপাশে ছোটো মামার মেয়ে খাচ্ছে, এই দেখো মুখ লুকাচ্ছে, এপাশে দাদা বসে, আর আমি এখানে বসে বসে খাচ্ছি গরমে, গরম গরমে গরম গরম খাচ্ছি।
তা আমি এখন মেহেদি পরছি, দুপুরে একটু রেস্ট করার পর এসে তো একটু শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে এখন মেহেদি লাগাতে বসে গেছি। কে মেহেদি লাগাচ্ছে সেটা দেখো, আমার বড় মামার মেয়ে। এই যে এইটা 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 হেসে যাচ্ছে তখন থেকে পাগলের মতো। কোন পাগলে কামড়াচ্ছে বলতো? তুই মেহেদি এত ভালো করে দেখছিস, তুই লাগাবি নাকি? হ্যাঁ
ওকে লাগিয়ে দে।
তুই হাত পাত, চল লাগা। লাগাবি না? না বাবা, তুই খারাপ করে দিবি, হাঁটা। দুপুরে তো মেহেদি লাগানোর পর তোমাদেরকে তো দেখানোই হয়নি, তো দেখিয়ে দিচ্ছে এখন। এই দেখো কালার অতটা ওঠেনি, এটা অ্যাকচুয়ালি কাবিন মেহেদি লাগিয়েছিলাম এই হাতে, আর এটা আমি খুব জলদি অ্যাকচুয়ালি ধুয়ে নিয়েছিলাম, ওই জন্য কালারটা হয়নি। আর এগুলো যেগুলো দেখছো এগুলো সব চাইনিজ মেহেদি, আর এ হাতে আছে তোমাদেরকে দেখাচ্ছে, দাঁড়া এই দেখো আমার বোন লাগিয়ে দিয়েছে এগুলো সব। তো এগুলো চাইনিজ মেহেদি বলে বেশ কালারটা খুব সুন্দর এসছে। আর এপাশে মা বসে আছে, আর সবাই খেতে গেছে, তা খেতে যায়নি মানে আমাদের জন্য ওয়েট করছে, আমরা এখন ঘরে যাব, দিয়ে একসঙ্গে সবাই বসে খাবো। তো এখানে খাওয়া দাওয়া চলছে, আমরা যাব কিছুক্ষণের মধ্যেই। আর তো চলো, কালকে তো বিয়ের ব্লগ আসতে চলেছে, অবশ্যই দেখতে থাকো, ভালো ভালো আর ব্লগ আসতে চলেছে। আর এখন যাই খাওয়া দাওয়া করে আসি। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর thank you ব্লগটা দেখার জন্য। Tata, bye bye.